ছেলেকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে, এত গরম, তবুও যেতে বাধ্য হলাম। স্কুল কর্তৃপক্ষ মেসেজ দিয়েছে আগের দিন যাতে স্কুলে বাচ্চাকে নিয়ে যেতে যাই, তো যাক বাধ্য হয়ে নিয়ে গেলাম, কিছু করার নাই। তো খুব গরম, তবুও নিতে বাধ্য হলাম, যেহেতু স্কুল কর্তৃপক্ষ চাচ্ছে স্কুলে নিয়ে যেতে বাচ্চাকে, তো নিয়ে গেলাম। খুব কষ্ট হয়েছে যে দেখেন এতটা গরম, বাচ্চা ছাতি ছাড়া তো যাচ্ছিলই না। এই তো 2 ঘন্টা অপেক্ষা করার পর বাচ্চার ছুটি হয়েছে। তো বের হলে ওর কিছু না কিছু নিতেই হয়, মানে খেতেই হবে, না হলে হয় না, সেটা যেটাই হোক, আইসক্রিম, ঝালমুড়ি, রাস্তায় যেটাই দেখবে সেটাই তার চাই। এই তো দেখেন আসতেছি, আর আমার ছেলের দুষ্টুমি রাস্তা দিয়ে আসতে আসতে। গরমে মাত্র একবারই ক্লাস হয়েছে ওর। আসলে আমি মনে করি যে মানুষের জীবন আগে, তারপর পড়াশোনা, শিক্ষা সব কিছু পরে। আগে তো বেঁচে থাকুক, সুস্থ থাকুক, সুস্থ থাকলে সব কিছুই সম্ভব। তো আপনারা কি মনে করেন? সবাইকে আসসালামু আলাইকুম। এই তো বাসায় চলে আসলাম, এসে কাঁচা আম ছিল, ওইটা জুস করে খাবো সবাই। এতটা গরম, মানে খুব অস্থির হয়ে গিয়েছিলাম আমি আমার ছেলে দুজনেই। পরে বাসায় এসে কাঁচা আম দিয়ে জুস বানিয়ে সবাই খেলাম আর কি। এটা খেলে একটু শান্তি শান্তি ভাব লাগে, টক আসলে গরমের মধ্যে টকটা খেলে একটু মনে হয় যে রিফ্রেশমেন্ট পাওয়া যায়। এই তো আমার ছেলে খাচ্ছে, টেস্ট করতেছে। চলে আসলাম রান্নাতে। রান্না খুব সিম্পল রান্না করব আজকে। আজকে হচ্ছে ভেন্ডি ভর্তা করব, আর হচ্ছে ঢ্যাঁড়স আর কি, অনেকে ঢ্যাঁড়স বলেন বা ভেন্ডি অনেকে চেনেন। তো এটা দিয়ে আজকে একটু নতুন পদ্ধতিতে একটা ভর্তা করব, দেখি কেমন হয়। খেতে কিন্তু ভালোই লেগেছিল, খারাপ হয়নি। এই তো এটাকে টেলে নিচ্ছি, একটা বড় কড়াইতে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে টেলে নিচ্ছি ভালো করে, মানে অল্প আঁচে এটাকে টেলে নিতে হবে যাতে পুড়ে না যায়। আর বেশি যদি মানে ছ্যাঁকা হয় তাহলে কিন্তু অনেক সময় নাকি শক্ত হয়ে যায়, তো সেটা আবার খেতে ভালো লাগবে না। এজন্য বারবার নেড়ে দিচ্ছিলাম। গরমে ঢ্যাঁড়স ভাজি বা ঢ্যাঁড়স এটা কিন্তু শরীরের জন্য উপকারী। আর হচ্ছে শাক সবজি বেশি বেশি খাওয়া উচিত সবারই।
মানে গরমে আসলে মাছ মাংস একটু অ্যাভয়েড করা উচিত। শাকসবজিটা সবচেয়ে বেশি উপকারী শরীরের জন্য, বাচ্চাদের জন্য। আসলে কি বলবো, এতটা গরম, রেকর্ড করা গরম পড়ছে এবার বাংলাদেশে, সহ্য করার মতো না। আমাদের মতো দেশে আসলে এত টেম্পারেচার নেওয়ার মতো আসলে অবস্থা এখনও হয়নি। যেহেতু এটা আমাদের কান্ট্রিটাই মধ্যবিত্ত, তো সেটা আসলে সামাল দেওয়ার মতো অবস্থা নাই। তো খুবই কষ্ট, যাই হোক সবারই কম বেশি সবারই কষ্ট। তো এটাকে ভাজির মতো করে কেটে নিচ্ছিল, কেটে নিয়ে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। এই তো ভর্তা হয়ে গেল রেডি। তারপর কলমি শাক এনেছিল আম্মু বাজার থেকে, কলমি শাক ভাজি করব। এই তো ঢেঁড়স ভাজি, ডাল রান্না করেছিলাম আর ভাত, এগুলো দিয়ে আজকে মোটামুটি খাওয়া হয়ে যাবে। এই তো শাকগুলো ভাপিয়ে নিচ্ছিলাম, ভাজি করব, পাশে ভাত রান্না হচ্ছিল। এই তো এখন চলে যাচ্ছি হলো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে প্রায় যাচ্ছিলাম ফ্রিজটা নিতে। ভাইয়া এসেছে, তো ভাইয়া সহ যাচ্ছি আমরা ফাইনাল করতে যে ফ্রিজটা আনবো। তো এই তো মতিঝিল শাপলা চত্বর, অনেকেই চেনেন। তো আসলে রাস্তায় বের হলে আসলে খুব আতঙ্কে থাকি যে কখন কি হয়, কখন রিক্সাটা এত দ্রুত যাচ্ছিল, এটা অটো ছিল, পায়ে রিক্সা হলে আসলে এত দ্রুত যায় না, সেটা ভেবে চিন্তেই যায়। আর অটো হলে তো কোনো কথাই নেই, এত জোরে টানে মনে হয় কখন কিসের সাথে লাগাই দিবে। তো এটা আতঙ্ক মনে হয় আমার, কেন জানি ইদানিং খুব বেশি ভয় লাগে। এই তো চলে আসলাম স্টেডিয়ামে, একটা পরিচিত মোটামুটি এক ভাইয়ের দোকান, তো সেখান থেকে নিচ্ছি ফ্রিজটা। তো একটু খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না যে কোথায় দোকানটা, একবারই আসছিলাম, তো এসে এখন খুঁজে পাচ্ছি না দোকানটা কোথায়। তো হেঁটে হেঁটে দেখতেছি আর যাচ্ছি, এখানে আছে, তো পেয়ে যাব। আসলে আম্মুর খুব শখের ফ্রিজ, খুবই পছন্দের ফ্রিজ।
এই জন্য আর কোনো কিছু আর দেখি নাই, এটাই নেওয়া হয়েছে যেটা দেখে গেছিলাম কিছুদিন আগে। তো এই তো আমরা দোকান খুঁজতেছি, আসলে কোন দোকানটা ছিল খুঁজতে খুঁজতে আমরা একটা সময় অনেকটা মানে টায়ার্ড হয়ে গেছি যে দোকানটা তো পাচ্ছি না। আসলে একটু ভিতরে দোকানটা, তো এখানে এই ফ্রিজটা একটু ভালো পেয়েছি, জানি না কতটা ভালো হবে, আসলে মানুষকে বিশ্বাস করি তাই মুখের কথাতেই ফ্রিজটা নিয়েছি এত দাম দিয়ে, এত টাকা দিয়ে। আশা করি ভালোই হবে, যেহেতু হিটাচি একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড। তবে এখন কিন্তু এটা বাংলাদেশেও তৈরি হয় ম্যাক্সিমাম, তো এই জন্য একটু ভয় লাগছিল, এই জন্য পরিচিত লোকের মাধ্যমে নিয়েছি। জানি না কি হবে, কতটুকু কি, তো এই জন্যই এখানেই এসছি যাতে ভালো জিনিসটা নিতে পারি টাকা গেলেও। এই তো পেয়ে গিয়েছি, চলে আসছি দোকানে কাঙ্ক্ষিত ফ্রিজটা নিতে, নিয়ে বাসায় চলে যাব। যাওয়ার পথে দেখেন কি অবস্থা, যে এটার জন্য ভয় পাই আমি যে লাগাই দিল কি না, কি হইল। একবার কিন্তু আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আমার পায়েও ব্যথা পাইছি, সে ব্যথাটা অনেক দিন আমাকে ভোগাইছে। তো এই দেখেন কত বড় ট্রাকটা একটা প্রাইভেট কারে মেরে দিছে, কি মানুষের ধৈর্য নাই। এই দেখেন ফ্রিজটা চলে আসছে, আনবক্সিং করব ফ্রিজ। এই যারা ভ্যানালা এদেরকে একটু জুস দিলাম, বিস্কিট দিলাম, খেয়ে খুব খুশি হয়েছে। এতটা গরমের মধ্যে বাসা পর্যন্ত নিয়ে আসছে। তো ফ্রিজটা এখন আনবক্সিং করবে, আমার ভাইয়া আছে সাথে, দোকানের লোকজনও আছে দুইজন। তো এটাকে ওরা একটা জায়গায় ফিক্সড করে দিয়ে যাবে, বসায় দিয়ে যাবে আর কি। সাথে ভাইয়াও আছে, আমরা ছিলাম ওখানে। তো ফ্রিজটা আনতে আনতে অনেক দেরি হয়ে গেছিলো, ওরা আনতে আনতে কেন জানি লেট করছে, রাত 11টা বেজে গেছিলো। তো আমরা অপেক্ষা করতেছিলাম, আগের ফ্রিজটা সরালাম, জায়গা ক্লিয়ার করলাম, দেন করতে করতে 11টা বেজে গেছে। ওরা আস্তে আস্তেও লেট করছে। তো এই তো আনবক্সিং করে ফেলতেছে, এটা খুলে ফিটিং করে দিয়ে যাবে। এই দেখেন আমাদের ঘরে কত বাতাস, এটা কিন্তু ফ্যানের বাতাস না, এটা হচ্ছে বাইরের ঘর দিয়ে বারান্দা দিয়ে আসতেছিল বাতাসটা। আর ওরা বলতেছিল আপনাদের এসি দরকার হবে না, এত বাতাস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বাসা আসলে এতটাই শান্তি পাচ্ছি, কোনো ফ্যান ছাড়াও থাকি। এতটা গরমেও আমরা ফ্যান ছাড়াই বাসায় অনেক সময় থাকি। আলহামদুলিল্লাহ। আমাদের বাসার পানিটাও এত ঠান্ডা, মানে সাপ্লাইয়ের যে পানিটা, এটা একবারে ডিপ কলের মতো, একেবারে মাটির নিচ থেকে আসে। খুবই শান্তি, মানে মুখ ধুয়ে শান্তি, গোসল করে শান্তি। আসলে বাসাটাতে আসার পরে এইটা ফ্যাসিলিটি পেয়েছি, খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে অনেক কষ্ট করতেছে, গরম পানি, পানিটা যেটা আসে সেটা নাকি গরম, তারপর বাতাস তো নাই।
তো এই ভিডিওটা কেমন লাগলো, আমাদের ফ্রিজটা কেমন হলো সবাই কমেন্টসে জানাবেন, শেয়ার করবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।